আমরা সিভিলাইজড ভাবে কথা বলবো। আবার চড়াও হয়ে আসছে আমার পিছে সবাই। হ্যাঁ, তাহলে আমরা কি জন্তু জানোয়ার? মানে আমাদেরকে জন্তু জানোয়ার বলছে, এই মেয়ে এখানে আসো, বসো, এখানে বসো। আমার পিছে একটা পুরা মব আসছে। মব যখন আসছে তখন আমি তো এগুলা তো আমার এক্সপিরিয়েন্স নাই, আমি জানি না যে এত আগলি হইতে পারে ব্যাপারগুলা। তখন আমার ড্রাইভার, ও তো ছেলে মানুষ, ও বুঝছে, ও আমাকে বলতেছে ম্যাম আপনি চলেন, আপনি এখানে আবহাওয়া খুবই খারাপ, আপনি জাস্ট চলেন, আপনি প্লিজ, আপনি কেন এখানে আসেন, আপনি পারবেন না এদের সাথে। আমি বলতেছি যে আমার জায়গা জমি এসে ওরা এরকম দখল করতেছে, আমি চলে যাব কেমনে, এটা মানে এটা তো হইতে পারে না। তখন আমাকে ওরা ঘেরাও যখন করতেছে, আমাকে এই মেয়ে গালাগালি, এই বস, চোর চোর, এরে ধর, এরকম করে আমার তো ফার্স্ট অফ অল আমার ওড়না টোড়না টেনে টেনে আমাকে ধাক্কা মেরে ফেলে ইটের মধ্যে ইট মারছে। আমার কাজিনগুলা ওরা এখন আসলে দেখতে পারেন, ওদের মুখ টুক খামচি টামচি, আমরা কিন্তু স্ক্যাটার্ড। আমি কোনো মতে যান নিয়ে আমি গাড়িতে উঠছি, আমি লাইভে দিছি, আমার পিছে, আমার পিছন দিয়ে গাড়িতে উঠতেছি, কারণ আমার ড্রাইভার জাস্ট আমাকে হাসপাতালে নিতে চায়, কারণ আমার পা নিয়ে হাঁটতে পারতেছি না, আমার পা ভেঙে ফুলায় ফেলছে, আমি পা নিয়ে হাঁটতে পারতেছি না। তো সে আমাকে জাস্ট জোর করে, আমি আসতে চাইতেছিলাম না, কারণ আমি আমার মানে ইয়ে হয়ে গেছি, আমি ফ্লাস্টার্ড হয়ে গেছি যে কিছু তো করতে হবে, আমি কিভাবে চলে যাব। আমার খালা আছে এখানে, আমার বুড়া বুড়া খালারা আছে, মামিরা আছে, ওদেরকে কে দেখবে, ওদের প্রোটেক্ট করার কেউ নাই। তারপর আমার ড্রাইভার আমাকে জাস্ট পিছন দিয়ে টেনে আমাকে নিয়ে আমাকে গাড়িতে যখন বসাচ্ছে, ওরা ওই দিক দিয়ে আসছে গাড়ি ঘেরাও করতে এবং আমাকে ঘেরাও করতে, কোথাও যেতে পারবে না। তখন প্রীতি, আমার মামি যে, সে কিভাবে এটা করে, সে নিজে, সে কয়েকবার তার ভিডিওতে আছে, সে ছবিতে আছে, আমরা কেউ এরকম ভায়োলেন্স দিক দিয়ে আমরা ভায়োলেন্সের মানুষ না, ওরা ডিরেক্টলি, আমরা নর্মালি কথা বলতে যাচ্ছিলাম, ওরা ডিরেক্টলি জাস্ট ভায়োলেন্স দিছে আমাদের উপর। তখন আমার গাড়ি, আপনারা নিচে দেখবেন আমার গাড়ি ভেঙে ফেলছে, আমার পা ভেঙে ফেলছে তো দেখছেন, আমার গাড়ি বড় ইট দিয়ে মারতেছে, যাইতে দিবে না। আমি তখন আমার ড্রাইভারকে বলছি জাস্ট যাও, জাস্ট যাও, because ওরা এখন আমাদেরকে মারতে আসছে, ওরা লিটারালি অস্ত্র টস্ত্র নিয়ে ওরা আমাদেরকে মেরে দখল করে ওরা এই প্ল্যানিং নিয়ে তারা আসছে। আমার এই সময় আমার এত ভয় পেয়ে গেছি যে আমি কখনো এগুলো, আমি কখনো এত বছর ধরে আমি একা সাফার করছি, আমি এগুলো কখনো সোশ্যাল মিডিয়াতে আমি এগুলো দেই নাই, বাট এখন আমি দেখতেছি যে আমার কেউ নাই, আমি জাস্ট কেউ নাই, আমাদের পাশে একটা মানুষ নাই, যেন তেন মানুষ এসে আমাদের পৈতৃক, আমাদের জেনারেশনাল, আমাদের নানাদের, আমাদের নানিদের, আমাদের বড় মাদের এইসব জায়গা আমার কেমন লাগে। আমি ছোট থেকে আমি সোনারগাঁ দেখে আসছি, এখানে কারা গুন্ডারা এসে আমাদের জায়গায় এসে আমাদের জায়গায় খুঁটি দিচ্ছে, আমাদেরকে মারতেছে, আমাদের মেয়েদেরকে মারতেছে, আমার মামিদেরকে মারতেছে, আমার মামির চুল ধরে এভাবে ইয়ে করতেছে, আমার খালার হিজাব টেনে খুলে ফেলতেছে।
এরকম ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, ছেলেরা এরকম ছেলে মানুষরা এসে এরকম এই ধরনের এগুলা করতেছে। তখন জাস্ট আমি কোনোভাবে আমি আমার যান নিয়ে গাড়িতে উঠছি আর আমি আপনাদেরকে এই বললাম এই হচ্ছে। আর রাইট now আমার খালাকে ওরা আটকায় রাখছে। আমার খালাকে আমি বের করব কিভাবে আমি জানি না। আমার খালাকে ওরা আটকায় রাখছে এবং সে একটা অসুস্থ রুগী, এবং বাকি যারা সবাই আছে তাদেরকে এরকম সবাইকে ধরে নিয়ে যাবে হুমকি দিছে। সবাই বিভিন্ন জায়গায় ছিটে গেছে। আমি জানি না আমার ফ্যামিলি কোথায়, আমার খালা কোথায়, আমার মামি কোথায়, আমার ছোট বোনরা কোথায়, আমি কিচ্ছু জানি না। ওদেরকে আমি কন্ট্যাক্ট করতে পারছি না, ওর কোথায় আছে আমি জানি না, সেফ আছে নাকি। আমি জাস্ট আসছি, আমার কারো বলার কেউ নাই, আমি কোনো দিকে আমার কোনো মুরব্বি নাই, কেউ নাই। আমি কি করব, কই যাব? আমার জায়গা জমি এভাবে করে ওরা নিয়ে যাচ্ছে এবং আমাদের উপর এভাবে করে হামলা।